সুধী দর্শক, সাফা সুলতান তার আমরা তৃতীয় পর্ব নিচ্ছি আবার, এবং এই তৃতীয় পর্ব ধারাবাহিকভাবে আমি প্রচার করে যাচ্ছি। বিশেষ করে ঝিনাইদহ জেলা থেকে আগত একজন ইউপি সদস্য, উনি এলাকায় মানুষের মধ্যে খুব জনপ্রিয় এবং সমাজকর্মী, এবং একজন সমাজকর্মী ভালো কাজ করলে পারে তারও যে শত্রু থাকে এবং তারও যে প্রতিপক্ষ থাকে, হিংসাত্মজড়িতভাবে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছিল এবং তাকে ক্রসফায়ারের হুমকি দেওয়া হয়েছিল, এমনকি তাকে ধরে নিয়ে যাওয়াই হয়েছিল। সেখান থেকে সে কিভাবে বেঁচে আসলো তার কিছু বর্ণনা উনি দেবেন, আর বাকি যেটা আছে সেটুকু বলুন।
তারপর থেকে আমি ওখান থেকে বেঁচে আসি। তারপরে থানা থেকে আমাকে একটা সাদা কাগজের স্বাক্ষর নিয়ে তখনকার ওসি উনি আমাকে ছেড়ে দেন গভীর রাত্রে। ছেড়ে দেওয়ার পরে ওখানকার যে আমাকে গুম করেছিল কওসার, তিনি বলেছিল যে আজকের পর থেকে যেন আর তোমাকে এই ঝিনাইদহ জেলার ভিতরে না দেখি, তাহলে তোমাকে কিন্তু ক্রস ফায়ার দিয়ে হত্যা করবে এসপি সাহেব। এসপি দোহাই দেন। তারপরে আমি ওখান থেকে চলে যাই। তারপরে আমি এলাকায় আসার জন্য, আমার এলাকার মানুষের পাশে থাকার জন্য আমার মনটা সবসময়ের জন্য বিচলিত থাকে যে আমি আমার এলাকার মানুষের সাথে থাকবো, এটা আমার জন্মভূমি, এখানে আমার জন্ম হয়েছে, আমার বাপদাদার ভিটা, এখানে কেন আসবো না। তারপরে আমি ওই সময় থেকেই তখন আমাকে বলা হয় যে সরকারের পক্ষে থাকতে হবে। তখন আমি সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সরকারের সাথে মিশে কাজ করি, সততার সাথে কাজ করি। ওই সরকারের সাথে মিশে কাজ করা হয় এই যে দীর্ঘ 5-7 বছর থেকে কাজ করার পরে এখন এমন একটা পর্যায়ে আমার ঘটে গেছে, সেটা হলো যে আমি কখনো কারো গালে একটা চড় মেরেছি বলে আমার মনে হয় না, কখনো কারো থেকে 5টি টাকা নিয়ে আমি প্রতারণা করেছি এমন প্রমাণ করলে আমি ইউপি সদস্য ছেড়ে দেব। তো এমন অবস্থায় আমার কিছু হিংসুটে কিছু ব্যক্তি আমার বাসভবন এই যে গত 5 তারিখে আওয়ামী লীগ সরকার পতনের পরে ওই একই দিনে আমার বাড়ি ঘরে হামলা চালায় সন্ত্রাসীরা। তো এই হামলায় প্রায় আমার বাড়ি ঘরে প্রায় 5 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতিগ্রস্ত হয় এবং আমার বাসায় সিসি ফুটেজও থাকে। তো আসলে আমি জীবন বাঁচানোর তাগিদে আমি তখনকার সাবেক আওয়ামী লীগ সরকারের সাথে কাজ করেছি। আমি তো গুম হয়েছি 14 সালে, তারপরে আমি তো বেঁচে থাকতে হবে, আমাকে আমার এলাকার মানুষের পাশে থাকতে হবে। তো সেটা থাকতে আমি সরকারের সাথে থেকে কাজ করেছি, সেটার অপরাধেই কি আজকে আমার এই যে বাড়িতে প্রায় 5 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করা হলো, ভেঙচুর করা হলো, টেলিভিশন, খাওয়ার খাট, পালঙ্ক, শোকেস, যত যাই কিছু ছিল সবগুলো ভাঙচুর করে প্রায় 5 লক্ষ টাকা ক্ষতি করা হয়েছে এবং আরও আমাকে জানার হুমকি দিচ্ছে। তো ওখানকে যিনি হুমকি দিচ্ছেন তিনি হচ্ছেন বিএনপির ইউনিয়ন সভাপতির ভাই মনির নামে একজন, তিনি আমাকে হত্যা করবে, তিনি আমাকে মেরে ফেলবে এবং তিনি আমার এই 5 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করেছে তার লোকজন নিয়ে। এটাও আসলে কোন দিকে যাব, কোন পথে হাঁটবো, যে আমরা জীবন বাঁচানোর তাগিদে, আমরা তো টুপি সদস্য, আমরা জনগণের সেবক, আমাদের কোনো দল নাই। আমি আওয়ামী লীগের সমর্থন করেছি ওই সময়, আমি কোনো পদে নাই, আমি আওয়ামী লীগের কোনো সভাপতি নয়, আমি আওয়ামী লীগের কোনো সেক্রেটারি নাই, আমি কোনো ওয়ার্ডের নেতা নাই, কোথাও না। আমি বেঁচে থাকাকালীন আওয়ামী লীগকে সমর্থন করেছি। তার বিনিময়ে আজকে এসে আজকে আমার ঘর বাড়ি ভাঙচুর করা হলো। তো আমি এটারও বিচার চাই। বর্তমান সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমাদের বাংলাদেশের গর্ব এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সহ আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যিনি আছেন এবং উপদেষ্টা মণ্ডলী আসিফ মাহমুদ সহ যারা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে সকল উপদেষ্টা মণ্ডলী বর্তমান দেশ পরিচালনার কাজে আছেন, সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আজকে আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটারও বিচার চাই এবং 2014 সালে আমাকে যে গুম করে অপহরণ করে যে লক্ষ লক্ষ টাকা আমার কাছ থেকে নিয়েছিলেন সেটারও বিচার চাই।
কাউসার কে?
কাউসার ওই সময় পুলিশের সোর্স ছিল।
বাড়ি কোথায়? কোথায়?
ওনার বাসা এলাঙ্গী ইউনিয়নের চাঁদপাড়া গ্রামে,
আপনার গ্রামেই?
না পার্শ্ববর্তী গ্রামে,
ও, এটা ছিল তার থানায় দালালি করা।
থানায় সোর্সের কাজ করতে দালালি করত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কাউসার মূলত কি করে এখন?
উনি সোর্সেরই কাজ করতো ওই সময়, এখন যে কি করে আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
তবে উনি আমাকে একটা কথা বলেছিল, যখন রাত 2:30টার সময় আমাকে মাঠে নিয়ে যাওয়া হয়, যখন আমাকে ক্রস ফায়ার দেওয়া হলে বন্দুক শুট রাখে এবং বোমও নিয়ে এসে দেয় যে বোমগুলো পাওয়া গেছে, তখন উনি আমাকে বলেছিল যে আমি কাউসার, আমি ঝিনাইদহ জেলার এসপির একনিষ্ঠ লোক, আমি এই জায়গায় আমি ইনামুল নামে একজনকে আমি হত্যা করেছিলাম। তিনি মুখে বলেছিল, উনি সেটা আমাকে বলে না, বলছে আমি এখানে হত্যা করেছিলাম এই জায়গায়, আজকে তোকেও হত্যা করবো।
পরস্পর দিয়ে, পরস্পর দিয়ে।
তো ইনামুলও ছিলেন আমাদের কোটচাঁদপুরের একজন খুবই ভালো এবং ইসলামী পন্থী লোক এবং অমায়িক একজন ভালো মানুষ ছিলেন ইনামুল সাহেব, আমি তাকে চিনি।
শুধু শুনলেন তার হৃদয় বিদারক কিছু ঘটনা, এবং শুনলে পরে আপনাদের শরীরের পশম শিউরে উঠবে, এবং সেই ধরনেরই কিছু বর্ণনা উনি আমাকে দিলেন। আমার বাড়িও ঝিনাইদহ, ঝিনাইদহ শৈলকুপা। আমাকেও এই ঢাকাতে আসার পরে আমাকেও অপহরণ করা হয়েছিল, কিন্তু আমি বেঁচে যাই আমার বিভিন্ন বুদ্ধির কারণে বা তারা হজম করতে পারে নাই। পাশাপাশি ঝিনাইদহ জেলার শৈলকুপায় আমাদের যে 5টি ব্যবসা প্রতিষ্ঠান সেটা ভেঙে দেওয়া হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, আমার ভাইকে হত্যা করা হয়েছে, বাবাকে হত্যা করা হয়েছে। এই বিচার আমি আজও পাইনি। যেহেতু ঝিনাইদহ জেলার মানুষ, তার জন্য যেহেতু আমি একটি ইউটিউবার এবং একজন ইউটিউবার হিসাবে বিশেষ করে আমার একটি অনলাইন পোর্টাল আছে, এরও আমি সম্পাদক ও প্রকাশক এবং সাংবাদিক পেশায় আমি দীর্ঘ 35 বছর নিয়োজিত। সে কারণেই এই এলাকার মানুষদের কিছু সত্য জিনিস আমি তুলে ধরার চেষ্টা করি। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা, আমি খন্দকার মাসুদুজ্জামান।